গত চৌষট্টি বছর ধরে এয়ার ইন্ডিয়া আগরতলা সেক্টরে বিমান পরিষেবা দিয়ে আসলেও এখন টাটা কোম্পানি এয়ার ইন্ডিয়া বিমান আগরতলা সেক্টর থেকে পুরোপুরি গুটিয়ে নিচ্ছে। আগামী পয়লা ডিসেম্বর থেকে এয়ার ইন্ডিয়া একশো ছিয়াশি আসনের এয়ারবাসটি আগরতলা থেকে কলকাতা রুটের উভয় দিক থেকে গুটিয়ে নেওয়া হচ্ছে বলে খবর।
রাজ্যের বিমান যাত্রীদের বিমানে বহিরাজ্যে যাতায়াতে অস্বাভাবিক বিমান ভাড়ায় দুর্ভোগের শেষ নেই। গলাকাটা জুলুম ভাড়ায় কোনো রাশ টানা হচ্ছে না। কেন্দ্রীয় সরকার বিমান সংস্থাগুলিকে আগরতলা সেক্টরে রাজ্যের অসহায় বিমান যাত্রীদের কাছ থেকে গলাকাটা ভাড়া আদায় করে নেওয়ার অলিখিত সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, এমনটাই অভিযোগ রাজ্যের বিমান যাত্রীদের। তা না হলে আগরতলার কলকাতা আকাশপথে মাত্র তিনশো সাতাশ কিলোমিটার দূরত্বের পথে কিভাবে দিনের পর দিন লাগাম ছাড়া অস্বাভাবিক ভাড়া ধার্য করে নিচ্ছে বহুদিন ধরে, সেই প্রশ্ন তুলেছেন ক্ষুব্ধ রাজ্যবাসী। বিমানবন্দর সূত্রে জানা গেছে, দেশের কোনো আকাশ পথে আগরতলা থেকে কলকাতার এত অল্প দূরত্বের পথেও এত স্বল্প সময় বিনা জার্নিতে এমনভাবে যাত্রীর গলাকাটা আকাশ ছোঁয়া ভাড়া নেওয়ার কোনো নজির নেই। অথচ বিমান সংস্থাগুলি কেন্দ্রীয় সরকারের নীরবতা উদাসীনতার সুযোগকে কাজে লাগিয়ে যত পারছে অসহায় যাত্রীর গলায় কোপ বসিয়ে বিমান ভাড়া তথা টিকিটের মূল্য নিচ্ছে। এই অভিযোগ সবসময় করছেন রাজ্যের বিমান যাত্রীরা। কেন্দ্রীয় সরকার তথা তার অধীনস্থ কেন্দ্রীয় সামরিক বিমান পরিবহন মন্ত্রক দেশের বিভিন্ন জায়গায় বিমান পরিষেবা চালু বা উড়াল লাইসেন্স দেয়। দেশে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণেও গাইডলাইনের বিমান পরিষেবা থাকছে যুগ যুগ ধরে। এই ব্যবস্থা বলবৎ রয়েছে, তা দেশের মানুষ জানেন। তাই বিমান সংস্থাগুলি যাত্রীর গলাকাটা ভাড়া বা যাত্রী ঠকানোর মতো এমন সাহস দেখাতো না। যাত্রীরাও নাগালের মধ্যে ভাড়ায় বিমান টিকিট নিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে বিমানে যাতায়াত করতেন। বিস্ময়কর হলো, বিজেপির নেতৃত্বাধীন দিল্লিতে কেন্দ্রীয় সরকার শাসন ক্ষমতায় আসার পর ক্রমেই রহস্যজনকভাবে বিমান যাত্রীর স্বার্থ উপেক্ষা করে ও স্বার্থ না দেখে বেসরকারি বিমান সংস্থাগুলি নিয়ন্ত্রণে দায়ভার ছেড়ে দিতে শুরু করে। কর্পোরেট বিমান সংস্থাগুলিকে ভাড়া কি নেওয়া হবে অলিখিতভাবে বিমান সংস্থার উপরেই দায়িত্ব দিয়ে দেয়, এমনটাই জানিয়েছেন বিমান সংস্থার সঙ্গে যুক্ত অনেকেই। আর সেই কারণেই বিমান সংস্থাগুলিকে কেন্দ্রীয় সরকার যাত্রীর স্বার্থ উপেক্ষা করে বিমান পরিষেবায় যথেষ্ট মুনাফা লাভের জন্য যাত্রীর পকেট ফাঁকা করে মর্জি মাফিক লাগাম ছাড়া ভাড়া নিলেও সরকার নীরবতা পালন করে চলেছে বলে ক্ষুব্ধ যাত্রীদের অভিযোগ। আর তাতেই গত কয়েক বছর ধরে সেই সুযোগকে কাজে লাগিয়ে আগরতলা সেক্টরে সামান্য ভিড় দেখা দিলেই বিমান সংস্থাগুলি ভাড়া তথা টিকিটের মূল্য আকাশ ছোঁয়া নিয়ে যাচ্ছে। আর সেই কারণেই রাজ্যের ডবল ইঞ্জিন সরকার ও বিমান সংস্থাগুলি যাত্রীর গলা কাটা ভাড়া নিলেও তার প্রতিবাদে সোচ্চার হচ্ছে না বলেও অভিযোগ। বিমান ভাড়া অতিরিক্ত নিলেও গা হেলিয়ে দিয়ে রাজ্য সরকারের ভূমিকা হলো কেন্দ্র ও রাজ্য সরকারের হাতে তার কোনো নিয়ন্ত্রণ নেই তা বলে দেওয়া। গত কয়েকদিন আগে এক সাংবাদিক সম্মেলনে রাজ্য সরকারের তরফে সেই বিষয়টি বিস্ময়করভাবেই প্রচারে তুলে ধরা হয়। তাতে রাজ্যের বিমান যাত্রীরাও হতাশ ও ক্ষুব্ধ হয়ে প্রশ্ন তুলেন, গলাকাটা মর্জি মাফিক ভাড়া নিলেও জনগণের দ্বারা নির্বাচিত সরকারের ভূমিকা কি তাই হওয়া উচিত? এদিকে কেন্দ্রীয় সরকার গত আড়াই বছর আগে অনেক আপত্তি উপেক্ষা করে সরকারি সংস্থার বিমান এয়ার ইন্ডিয়াকেও কর্পোরেট সংস্থা টাটার কাছে বিক্রি করে দেয়। গত চৌষট্টি বছর ধরে এয়ার ইন্ডিয়া আগরতলা সেক্টরে বিমান পরিষেবা দিয়ে আসলেও এখন টাটা কোম্পানি এয়ার ইন্ডিয়ার বিমান আগরতলা সেক্টর থেকে পুরোপুরি গুটিয়ে নিচ্ছে। আগামী এক ডিসেম্বর আগরতলা থেকে কলকাতা যাওয়ার এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ভাড়া হলো দশ হাজার একশো পঁচাশি টাকা। বৃহস্পতিবার সন্ধ্যায় যার টিকিট নিয়েছেন তারা সেই ভাড়া দিয়ে টিকিট নিয়েছে। আগামী দুদিনে এই বিমানের আরো ভাড়া বাড়ানো হবে বলেও জানা গেছে। এক ডিসেম্বর ইন্ডিগোর সকাল আটটা পঁচিশ মিনিটের কলকাতাগামী বিমানের ভাড়াও আরো চড়া। টিকিটের মূল্য বৃহস্পতিবার সন্ধ্যায় নেওয়া হয়েছে এগারো হাজার সাতশো এগারো টাকা। আগামী দুদিনে এই বিমানের ভাড়া আরও বাড়তে পারে বলে জানা গেছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।